দিনই কাজে অমুসলিমদের অনুদান গ্রহণ করা যাবে কি আসলে দিনই কাজে অমুসলিমের কাছে অনুদান গ্রহণের জন্য যাওয়াটা দিনকেই ছোট করার নামান্তর হাদিস উপরের হাত উত্তম নিচের হাতের তুলনায় গ্রহীতার হাত নিচে থাকে দাতার হাত উপরে থাকে তা আপনি যখন আনতে গেলেন আপনি মুসলিম অমুসলিম দাতা তার হাত উপরে চলে গেল তো দিনকেই তো হ্যাঁ করা হলো এজন্য আমরা বলি যে দিনই কাজে অমুসলিমের কাছে সহযোগিতা চাওয়া ঠিক নয় তবে হ্যাঁ কোনো অমুসলিম যদি দিনই কাজে সহযোগিতা করতে চায় তাহলে আপনি গ্রহণ না করলে মনে কষ্ট পাবে সম্পর্ক নষ্ট হবে এই অবস্থা আপনি গ্রহণ করতে পারবেন তবে আমরা পরামর্শ দিই যে ওটা সরাসরি মসজিদ মাদ্রাসায় খরচ না করে এই টাকাটা ভিন্ন কোনো খাতে খরচ করলে ভালো আশা করি বুঝতে পেরেছেন ঘরের প্লোরে যদি প্রস্রাব করে বাচ্চারা আর সে পস্রাব যদি শুকিয়ে যায় প্লোর কি পাক হয়ে যাবে হ্যাঁ যদি ঘরের সেটা মাটি হয় তাহলে মাটি শুকিয়ে গেলে পবিত্র হয়ে যায় যদি তার মাঝে সরাসরি কোনো প্রস্রাবের চিহ্ন না থাকে চিহ্ন যদি সুস্পষ্ট থাকে তাহলে সেটা পবিত্র নিয়ে সন্দেহ তৈরি হবে সেখানে দাঁড়িয়ে নামাজ পড়া নিয়ে মনে কলক তৈরি হবে দিদা তৈরি হবে আর যদি সিনহ না থাকে তাহলে পবিত্র পড়তে পারেন নামাজ কোনো অসুবিধা নেই কিন্তু যদি সরাসরি মাটি না হয় সেটা কাঠের তৈরি প্লোর হয় বিদেশের অনেক জায়গাতে কাঠের তৈরি ফ্লোর আছে অথবা সেটা টাইলস হয় যেমন আমরা করি মার্বেল পাথর বা টাইলস ওখানে প্রস্রাব করলো প্রস্রাব শুকিয়ে গেল তাহলে কিন্তু এটা মাটির মতো সরাসরি নয় দেখা যাবে সেখানে একটু পানি পড়লো বা ভিজা পানি আপনি হাঁটলেন তখন কিন্তু ওই ম্যাজ থেকে প্লোট থেকে আপনার পায়ে পছরাবের আর্দ্রতা লাগবে সেখান থেকে দুর্গন্ধটা পুরোপুরি যায় না এই জন্য আমরা বলবো প্লোর যদি টাইলস হয় মার্বেল পাথর হয় কাঠ হয় সরাসরি মাটি না হয় তাহলে আপনারা মুছে নেবেন একটু মুছে নিলে তাহলে প্লোর পরিষ্কার হয়ে যাবে